পনেরো দিন পর প্রকাশ্যে এসে অপু বিশ্বাসকে বুড়ো আঙ্গুল দেখালেন চিত্রনায়িকা বুবলি। বুবলি এবার চলে গেলেন সোজা শাকিব খানের বাড়িতে। শুধু কি তাই, শাকিব খানের গাড়ির সাথেও নানান পোজ দিয়ে একাধিক ছবি তুলেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। গেল দুই সপ্তাহ ধরে বুবলির কোনো খোঁজ খবর নেই। অপু বিশ্বাস সবশেষ বুবলিকে নিয়ে একটি পোস্ট দিয়ে বলেন, এখন থেকে তিনি আর কোনো প্রতিযোগিতায় নেই। যদিও অপু বিশ্বাসের সেই পোস্টের বিপরীতে কোনো প্রতিক্রিয়াই জানাননি বুবলি। এরপর দুই সপ্তাহ নীরবেই ছিলেন চিত্রনায়িকা বুবলি। সবাই প্রশ্ন করেছেন, বুবলি হঠাৎ উধাও হয়ে গেলেন কেন? এবার চোদ্দ দিন পর ফিরে এসেছেন বুবলি। আর ফিরে এসেই অপু বিশ্বাসকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আর তা হচ্ছে, বুবলি এখন আছেন শাকিব খানের বাসায়। শাকিব খানের পুবাইলের বাড়িতে গিয়েছেন চিত্রনায়িকা বুবলি। শেয়ার করা ছবিতেই দেখা যাচ্ছে শাকিব খানের বাড়িতে শাকিব খানের গাড়ির সাথে দাঁড়িয়ে নানান পোজে ছবি তুলছেন চিত্রনায়িকা বুবলি। আর বুবলির আকর্ষণীয় ফিটনেস চোখে পড়ার মতো, নিজেকে মেনটেন করে চলছেন চিত্রনায়িকা বুবলি। বুবলি জানান, শাকিব খানের সাথে তার সম্পর্ক একান্তই ব্যক্তিগত, পারিবারিক। তাই শাকিবকে নিয়ে তিনি কি লিখবেন, কোন ছবি প্রকাশ করবেন, কোন ভিডিও দিবেন, সেটা তার একান্তই ব্যক্তিগত অধিকার। কারো নগ্ন হস্তক্ষেপ তিনি বরদাস্ত করবেন না। বুবলি বলেন, শাকিব খানকে নিয়ে সুন্দর সুন্দর মুহূর্ত তিনি শেয়ার করতেই পারেন, এটা তার নিজস্ব পছন্দ। কারো কাছে ভালো না লাগলে তাতে তার কিছুই যায় আসে না। শাকিবের বাসায় গিয়ে নতুন নতুন ছবি দিয়ে বুবলি অপু বিশ্বাসকে বুঝিয়ে দিলেন, শাকিবকে নিয়ে তার ইচ্ছে মতো তিনি লিখে যাবেন, ছবি প্রকাশ করবেন। ভিউয়ার্স, বুবলি যে শাকিব খানের বাসায় গিয়েছেন এটা নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।